প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যারা দুয়ারে সরকার ক্যাম্পে Lakhir Bhandar প্রকল্পের আবেদনপত্রটি জমা করেছিলেন তারা কিভাবে তার স্ট্যাটাস অনলাইনে খুব সহজে চেক করবেন সে বিষয়টি আমি ডেস্কটপের মাধ্যমে দেখাচ্ছি, আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে কিন্তু চেক করতে পারবেন। তো আপনাদের মোবাইলে থাকা যে ক্রোম ব্রাউজারটি রয়েছে সেটি আপনারা ওপেন করবেন। আমি ডেস্কটপে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা সার্চ করবেন, লিখবেন Lakhir Bhandar বলে। Lakhir Bhandar লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে এরকম আবার একটি নতুন পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাবেন Lakshmi Bhandar government of West Bengal, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে আবার একটি নতুন পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আবার নতুন একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, যে কোনো আপনারা একটা এখানে সিলেক্ট করবেন। আমি মোবাইল নম্বরটি সিলেক্ট করলাম। তারপর এখানে আপনারা মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। আমি আমার মোবাইল নম্বরটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে যে ক্যাপচার কোডটি রয়েছে, এখানে এই ক্যাপচার কোডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। আমি ক্যাপচার কোডটি বসিয়ে দিচ্ছি। তারপর আমি সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু আমার সামনে সেই অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে এবং আপনারা এখানে দেখতে পাবেন যে এই ফর্মটি, অ্যাপ্লিকেশনটি সেভ কখন করা হয়েছে ওয়েবসাইটে, কখন সাবমিট করা হয়েছে, কখন ব্লককে ভেরিফাই হয়েছে, কখন ডিস্ট্রিক্টে ভেরিফাই হয়েছে, অ্যাপ্রুভ করেছে, সে বিষয়টি আপনারা এখানে দেখতে পাবেন। এরপরে যেটি রয়েছে আপনারা এখানে দেখতে পাবেন যে অ্যাকাউন্টে আপনার এই অ্যাকাউন্ট নম্বর দিয়েছেন সেই অ্যাকাউন্ট নম্বরের এখানে প্রথম এবং লাস্টের নম্বরগুলো শো করছে। এখানে আইএফসি কোড দেওয়া রয়েছে এবং এখানে রয়েছে মানে যার নামে অ্যাপ্লিকেশন করেছেন তার নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি এখানে শো করছে এবং যে টাকাগুলো আপনাদের যে ঢুকেছে বা যাদের নতুন হয়েছে এখনো ঢুকেনি তাদের এখানে ফাঁকা দেখাবে, যাদের অলরেডি টাকা পাচ্ছে তাদের কিন্তু এখানে লিস্ট দেখাচ্ছে। তো অলরেডি ফেব্রুয়ারি মাসে কিন্তু টাকা পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। আপনাদের যদি ফর্ম সাবমিট হয়ে থাকে এরকম, তাহলে এখানে কিন্তু দেখাবে যার যে মার্চ মাস দিয়ে এখানে ওয়েটিং দেখাবে বা পেমেন্ট প্রসেস দেখাবে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না গেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।